Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, পেহেলগাঁও হামলার স্মৃতি এখনো তরতাজা। সেখান থেকেই এবার পাকিস্তানকে করা বার্তা, সরাসরি খারাপ প্রতিবেশী বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সন্ত্রাসবাদ থেকে নিজেদের দেশের মানুষকে রক্ষা করার অধিকার রয়েছে আমাদের, এ কথা স্পষ্ট করে দিলেন শীত দ্বারা সোজা করা বর্তমান ভারতবর্ষের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করজি। মাদ্রাজের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির একটি অনুষ্ঠানে গিয়েছিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্করজি। সেখানেই পড়ুয়াদের সঙ্গে কথা বলতে গিয়ে উঠে আসে পাকিস্তানের প্রসঙ্গ। তিনি এ বিষয়ে বলেছেন, কেউ আমাদের বলে দিতে পারে না যে আমরা কি করব বা কি করব না। পেহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুর প্রসঙ্গ টেনে বিদেশমন্ত্রী বলেছেন, খারাপ পড়শি থাকতেই পারে, কিন্তু দুঃখজনকভাবে আমাদের কাছে এমন খারাপ প্রতিবেশী আছে যার জন্যে আমরা সর্বদা চিন্তিত থাকি। তাই যখন খারাপ প্রতিবেশী থাকে, যদি পশ্চিমে দেখেন, যদি কোনো দেশ ইচ্ছাকৃতভাবে ক্রমাগত ও বিনা উস্কানিতেই সন্ত্রাসবাদ চালিয়ে যায়, তাহলে আমাদের অধিকার রয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের মানুষদের রক্ষা করার। আমরা সেই অধিকার প্রয়োগ করবই। এবার কিভাবে সেই অধিকার প্রয়োগ করব সেটা আমাদের উপরে ছেড়ে দিন। নিজেদের রক্ষা করতে আমরা যেটা মনে হয় সেটাই কিছু করব, কিছু একটা একটা করব। সিন্ধু জল চুক্তি যা পেহেলগাঁও হামলার পর থেকে স্থগিত করে দেওয়া হয়েছে, তা নিয়েও কথা বলেছেন বিদেশমন্ত্রী। বলেছেন, বহু বছর আগে আমরা জল বন্টনের চুক্তি করেছিলাম, কিন্তু যখন দশকের পর দশক ধরে সন্ত্রাসবাদের শিকার হতে হয় আমাদের, তখন কোনো ভালো প্রতিবেশীর মতো ব্যবহার করা চলে না। যদি ভালো প্রতিবেশীর সম্পর্ক না থাকে তাহলে তার সুযোগ সুবিধা পাওয়া যাবে না। তুমি বলতে পারো না যে প্লিজ আমায় জল দাও, কিন্তু আমরা সন্ত্রাসবাদ চালিয়ে যাব, এটা কিন্তু গ্রহণ করা যেতে পারে না। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করজি আরও বলেছেন, ভারত নানা ধরনের প্রতিবেশী পেয়েছে। যদি তোমার ভালো কোনো প্রতিবেশী থাকে বা অন্তত ক্ষতি না করে, তাহলে তোমার স্বাভাবিক প্রতিক্রিয়া হবে যে তার প্রতি মানবিক হওয়া, তাকে সাহায্য করা। আমরা দেশ হিসাবে সেটাই করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।